রাত পোহালেই পঞ্চম দফার ভোট, সেই মতো বিভিন্ন ডিসিআরসি সেন্টারগুলোতে ব্যস্ততা চরমে। হুগলি জেলার 3 লোকসভা কেন্দ্রের জন্য মোট 10টি ডিসিআরসি সেন্টার করা হয়েছে। তবে এর বাইরেও হাওড়ায় 2টি ও পশ্চিম মেদিনীপুরে একটি বিধানসভা রয়েছে। বিভিন্ন ডিসিআরসি সেন্টারে ভোটকর্মীরা আসতে শুরু করে দিয়েছেন। আর কিছু সময় পর থেকেই ভোটকর্মীরা ইভিএম ও ভোটের বিভিন্ন সরঞ্জাম সঠিকভাবে কাজ করছে কিনা পরীক্ষা করে নিয়ে তাদের নির্দিষ্ট ভোট কেন্দ্রের দিকে চলে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে, তো এখানে শান্তিপূর্ণই হবে মনে হয়, আমাদের কোনো তো অসুবিধা হয় না। আগের ইলেকশনে, পঞ্চায়েত ইলেকশনে কোনোই অসুবিধা হয় না, ভালো সিস্টেমও থাকে।
আচ্ছা, এই যে এবারে
আমাদের যেটা মানে মেয়েদের বুথগুলোয় যেগুলো একটা এ হয় সেগুলো ভালোই থাকে, আর না হলে আমরা সেক্টরকে বললে সেগুলো ব্যবস্থা হয়ে যায়।
যে পর্যাপ্ত বাহিনী দিয়েছে, এটা কি কিছুটা সুবিধা হবে?
সেটা এখনো ওখানে না গেলে বলতে পারবো না,
হুম, আচ্ছা, ঠিক আছে। আপনার
জানি।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.